আমি বহু বাসনায় প্রাণ পড়েছি বঞ্চিত করে বাঁচিনি বলে এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে না চাহিতে মনে যা করেছ দান আকাশ আলো তনু মনু টান দিনে দিনে তুমি নিতেছ আমায় সে মহাদারের যুক্ত করে অতি ইচ্ছার সংকট হতে বাঁচায় আমি কখনো বা ভুলি কখনো বা চলি তোমার পথে লক্ষ্য ধরে তুমি নিষ্ঠু সম্মুখ হতে যাও যে শরীর এ যে তবু দয়া জানি জানি হাই নিতে চাও বলে ফিরাও আমায় পূর্ণ করিয়া লবে জীবন তব মিলনের যোগ্য করি অতি ইচ্ছার সংকট হতে বাঁচায়